হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. আর আজকে হচ্ছে নতুন একটা ব্লগের জন্য আসছি। আজকে সবাই হচ্ছে সাগরে সুইমিং করার জন্য যাচ্ছি। চলেন যাওয়া যাক।
তো অনেকদিন হচ্ছে ভিডিও করা হয় না, অনেক ব্যস্ততার মাঝে ছিলাম। তো এখন হচ্ছে আবার একটু ফ্রি টাইম পাইছি, তো সেজন্য ভিডিও করার জন্য চলে আসছি। তো আপনারা অনেকে হয়তো জানেন যে আমার হচ্ছে ছোট ভাই আসছে, মারুফ। তো ওরে নিয়ে হচ্ছে আজকে ঘোরার জন্য বাইর হইছি। তো সামনে হচ্ছে আমাদের কিছু কলিগ আছে, প্লাস হচ্ছে আমার বড় ভাইও আছে। তো সবাই হচ্ছে এখন আমরা যাচ্ছি। তো যাওয়ার সময় হঠাৎ করে দেখলাম যে ভাইয়া দাঁড়িয়ে গেছে, উনি হচ্ছে হয়তো সুপার মার্কেটে যাচ্ছে কিছু নেওয়ার জন্য। তো আমরা হচ্ছে সামনে যাওয়ার জন্য বলতেছে। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে আহ লিওন গার্ডেন। লিওন গার্ডেনের মধ্যে একটা সুন্দর বিচ আছে, ওইখানে হচ্ছে আজকে গোসল করার জন্য যাচ্ছি। তো দেখতে দেখতে হচ্ছে সময়গুলো পার হয়ে যাচ্ছে। আহ সিশেলের মধ্যে আসছি অলরেডি প্রায় পাঁচ ছয় মাস হয়ে গেছে। আসলে এখানে প্রকৃতি অনেক সুন্দর, সেজন্য হচ্ছে ঘোরার জন্য বাইর হওয়া। তো অনেকে হচ্ছে মেসেজ করতেছিলেন, কল দিতেছিলেন যে ভিডিও আসতেছে না বা হচ্ছে ভিসার ব্যাপারে কোনো কিছু বলতেছি না, একটু ব্যস্ততার কারণে। তো হঠাৎ করে একটা সুন্দর প্লেস দেখা ছোট ভাইরে বললাম একটা ভিডিও করে দেওয়ার জন্য। আসলে ভিডিওটা ছিল অনেক সুন্দর, ভিডিওতে হচ্ছে আপনারা হয়তো দেখতে পারতেছেন। তো ভিডিওটা করার পরে হচ্ছে আবার হচ্ছে সাইকেল নিয়ে চলে যাচ্ছি দোনো ভাই একসাথে। তো বাকিরা হচ্ছে সামনে চলে গেছে, আমরা হচ্ছে আস্তে আস্তে ভিডিও করে যাচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন এই পাশ থেকে হচ্ছে ওই পাশে যেই উঁচু উঁচু পাহাড়গুলা দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে অন্য একটা আইল্যান্ড, ওগুলার মধ্যেও মানুষ থাকে। তো ভিউ গুলা একবার দেখান, ভিউ গুলা দেখানোর জন্য আসলে হচ্ছে ভিডিওটা এখানে অন করা।
তো এখন আমরা হচ্ছে চলে আসছি সাগরের পাড়ে। তো আজকে হচ্ছে আমরা অনেকজনে আসছি একসাথে। তো আমার সাথে আছে হচ্ছে এখানে মারুফ। মারুফ হাই। এ পাশে হচ্ছে আমার একটা কলিগ আছে। তা এ পাশে হচ্ছে আমার একটা আঙ্কেল।
এ আঙ্কেল, আন্টি থোড়া হাই দে তো। আর এই পাশে হচ্ছে আমার একটা কলিগ, ভাই হাই দে তো। এ আঙ্কেল থোড়া হাই দে তো। তো এখন হচ্ছে আমরা সবাই হচ্ছে চলে আসছি সাগরে ভিডিও করার জন্য।
আর এখন হচ্ছে সুন্দর একটা ভিউ দেখে হচ্ছে একটু ভিডিও করে নিলাম, যদিও একটু ভাব নেওয়ার চেষ্টা করলাম। তো এই হচ্ছে ভিউ। তো হঠাৎ করে মারুফ বলতেছে যে পানির নিচে ভিডিও করবে, তো হ্যাঁ একটু ভিডিও করে দিয়েছিলাম। ভিউ তো আপনারা দেখতে পারতেছেন। তো এটা হচ্ছিল হচ্ছে হ্যাঁ প্রেমিকার জন্য, সেটা নাম হয়তো আমার জানা নেই আর কখনো বলেও নাই। আর যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই লাইক দিয়ে দিবেন। তো এখন আমার বড় ভাইও বলতেছে যে ভিডিও করবে, তো বড় ভাইয়ের হচ্ছে ভিডিও করে দিতেছিলাম পানির নিচে। তো তো সেই লাইফ অনেক ভালোই যাচ্ছে, যদিও দুবাইতে ছিলাম এর আগে, ওইখানের অবস্থা তেমন ভালো ছিল না। তো এখন হচ্ছে তারা শালা দুলাভাই হচ্ছে মজ মাস্তি করতেছে। তো সেই ভিডিও তো এখন ভাবলাম আমি একটু পানির নিচে দেখি কেমন দেখা যায়। তো ভিডিও অনেক ভালোই ছিল। তো এখন হচ্ছে দেখতেছিলাম পানির নিচে কি কি দেখা যায়। ভিতরের পানির নিচে অনেক পরিষ্কারই ছিল, সেজন্য হচ্ছে একটা মাছও দেখতে পাইছিলাম ছোট ছোট।
साला इसमें पानी फेंकता है तो पानी अंदर घुसता है, इसीलिए तो इसीलिए तो मैं सोच रहा पानी अंदर कैसे जाता है इसके अंदर।
কি তো পানি গেলিছেন নাকি? তো এখন হচ্ছে আমরা গোসল গোসল করে হচ্ছে চলে যাচ্ছি। এই যে এখানে হচ্ছে আঙ্কেল, আন্টি আর হচ্ছে ভাইয়া মারুফ। তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।